আসসালামু আলাইকুম। আজ আমরা এসএসসি জেনারেল ম্যাথের তেরো পয়েন্ট দুই অর্থাৎ গুণোত্তর ধারার পাঁচ নম্বর অঙ্কটা এবং এর সাথে ছয় নম্বর অঙ্কটা সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কে দেখো লেখা আছে যে চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ষোলো প্লাস আট প্লাস ডট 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 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। ওকে, তাহলে আমরা প্রথমে লিখি যে ধারাটির প্রথম পদ এ সমান সমান চৌষট্টি, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ওকে, এবং ধারাটির সাধারণ অনুপাত, অনুপাতকে কি দ্বারা প্রকাশ করি? রেশিও, অনুপাতের ইংরেজি শব্দ, তার প্রথম অক্ষর আর। ওকে, আর এটা যেহেতু গুণোত্তর ধারা তাই হচ্ছে দেখো এইটা আর এইটা ভাগ করলে টু হয়, এইটা আর এটা ভাগ করলেও টু হয়, তার মানে হচ্ছে এটা আবার উল্টা করে যদি আমরা বলি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ তাহলে হাফ হয়, এটা ভাগ এটা করলে হাফ হয়, এটা ভাগ এটা করলে হাফ হয়, অর্থাৎ এটা গুণাত্মক আকারে চেঞ্জ হয়েছে, তাহলে এটা গুণোত্তর ধারা। আর আমরা আগে পড়েছিলাম হচ্ছে সমান্তর ধারা, আর সেখানে সাধারণ অন্তর লিখেছিলাম, অন্তর মানে ডিফারেন্টের প্রথম অক্ষর ডি, আর এখানে অনুপাতের প্রথম অক্ষর আর দিয়ে দিলাম। ওকে, তাহলে আর সমান সমান যে কোনো পদ ভাগ তার আগের পদ। ওকে, তাহলে বত্রিশ ভাগ চৌষট্টি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তুমি চাইলে এটা ভাগে এটা, এটা ভাগে এটা করতে পারো। তো এখানে দেখো হয় হচ্ছে কাটাকাটি করলে ওয়ান বাই টু হয়, এটা হচ্ছে আমার সাধারণ অনুপাতের মান। বের করতে বলেছে অষ্টম পদ। ওকে, তো এইটা একটি গুণোত্তর ধারা, সেটা আমরা লিখে নেব। এখন দেখো এটা ভাগে এটা করলেও হাফ হয়, এটা ভাগে এটা করলেও হাফ হয়, তাহলে আমরা লিখি যে ইহা একটি গুণোত্তর ধারা। ওকে, এবার গুণোত্তর ধারার কততম পদ বের করতে বলছে? অষ্টম পদ। তাহলে গুণোত্তর ধারার এনতম পদ কত আমরা জানি, তাহলে আমরা লিখি আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদ সমান সমান A R to the power N minus one, এটা সূত্র। সুতরাং গুণোত্তর ধারার কত? অষ্টম পদ, অষ্টম পদ সমান সমান A R to the power N এর জায়গায় জাস্ট এইট বসবে, এইট মাইনাস ওয়ান। ওকে, সমান সমান আমরা তাহলে মান বসাই দিই। আমাদের এ এর মান আছে চৌষট্টি, আর এর মান আছে ওয়ান বাই টু এবং আর এর পাওয়ার কত, এইট মাইনাস ওয়ান মানে সেভেন। ওকে, তাহলে চৌষট্টি গুণ এই ওয়ানের পাওয়ার সেভেন করলে ওয়ান হয়, টুর পাওয়ার সেভেন করলে ওয়ান টোয়েন্টি এইট হয়, একশো আঠাশ। এটা তোমরা হিসাব করে দেখবা। ওকে, চৌষট্টি আর একশো আঠাশ কাটাকাটি করলে ওয়ান বাই টু হয়। তাহলে এই ধারার অষ্টম পদ কত, ওয়ান বাই টু। এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, তাহলে একইভাবে আমরা আমাদের পরবর্তী অঙ্কের সমাধানটা করে ফেলাম। আমাদের ছয় নম্বর অঙ্কটা আছে three plus nine plus twenty seven plus dot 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 ধারাটির প্রথম চোদ্দোটি পদের সমষ্টি নির্ণয় করা। ওকে, তাহলে আমরা প্রথমে লিখি, ধরি ধারাটির প্রথম পদ এ সমান সমান থ্রি এবং ধারাটির সাধারণ অনুপাত আর সমান সমান যে কোনো পদ ভাগ তার আগের পদ। তাহলে আমরা দ্বিতীয় পদ নাইন ভাগ প্রথম পদ করলাম, এটা হয় হচ্ছে থ্রি। ওকে, এখন সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটা সূত্র আছে। সেই সূত্রে দুইটা সূত্র কেমন আছে, একটা আছে A into R to the power N minus one divided by R minus one, আরেকটা আছে A into one minus R to the power N divided by one minus R. অর্থাৎ একটা হচ্ছে আর সামনে, আরেকটা আর পেছনে। তো কোন সূত্র কোথায় ইউজ করা হয় এটা মুখস্থ করার দরকার নেই, মনে রাখবা যেটা বড়, যদি আর বড় হয় তাহলে আর প্রথমে বসবে, আর যদি আর ছোট হয় ওয়ানের থেকে তাহলে আর শেষে যাবে এবং ওয়ান সামনে বসবে, যেটা বড় সেটা সামনে বসবে। তাহলে দেখো যে আর, আর এর ভ্যালু কত, থ্রি, তাহলে এটা কিন্তু ওয়ানের থেকে বড়, তাহলে আর বড় হলে আমাদের এই সূত্রটা বসবে। ওকে, তাহলে আমরা এখন সূত্র লিখি যে আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন, এন সংখ্যক পদের সমষ্টি সামেশনের এস সমান সমান এ ইন্টু, যেহেতু আর বড় তাহলে R to the power n minus one divided by R minus one. সুতরাং গুণোত্তর ধারার প্রথম কয়টি পদ? চোদ্দটি পদ, পদের সমষ্টি এস ফোরটিন সমান সমান, তাহলে A into R to the power এখানে হবে ফোরটিন, এন এর জায়গায় minus one divided by R minus one. এখন আমরা এটার মান বসাই দিই। তাহলে এর মান কত ছিল? এর মান ছিল থ্রি ইন্টু আর এর মানও থ্রি, তারপর আছে চোদ্দো minus one divided by R এর মান কত? তিন মাইনাস এক। ওকে, সমান সমান three into three to the power চোদ্দো মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এটা হয় টু। তাহলে এই থ্রি আর টুকে আমরা সামনে নিয়ে চলে আসলাম, থ্রি বাই টু, এখানে থাকবে three to the power fourteen minus one. এভাবে রাখলেই আমার অ্যান্সার হয়ে যাবে। এটা হচ্ছে আমার চোদ্দোটা পদের সমষ্টি। ওকে, চাইলে তোমরা থ্রির পাওয়ার চোদ্দো করে যে মানটা হয় সেটাও বসাই দিতে পারো, সমস্যা নাই, যেভাবেই রাখো অ্যান্সার হবে। ধন্যবাদ। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং একই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখবা।